শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:20। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলায় এই যে ফুল গাছ থেকে, এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে, আর এই ফুল দিয়ে ঠাকুরের চরণে দিলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। ফুলের পাপড়িগুলো এতটা সুন্দর, আর ফুলগুলো যখন ফোটে পুরো দেখতে সুন্দর লাগে। তো অনেক কয়েকটাই আজকে ফুল ফুটেছে, তো এগুলো তুলবে আর কি, এখনও ফুল তোলেনি, তুলবে। তো ভাবলাম তোমাদের দেখিয়ে নিই ফুলটা কত ভালো লাগছে। আর এই ফুলটা একটু অন্যরকম। তো যাই হোক, ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে, বিশেষ করে যদি হয় বাড়ির গাছের ফুল, আরোই আনন্দ আলাদা। তো এগুলো একটা একটা করে মা এখন তুলে ঠাকুর ঘরে নিয়ে যাবে, তারপরে পুজো দেবে ভাই সোনার। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো গাছে জল দিয়েছে, দুবেলায় গাছে জল দিতে হয়। আর এদিকে আজকে সকাল থেকে আকাশটার দিকে মানে বেশ রৌদ্র উঠেছে, আকাশটাও ভীষণ সুন্দর আর কি। তো বোন সকালবেলায় এসে একটু গাছগুলোতে হাত বুলিয়ে একটু দেখে, আর বেশ ভালোও লাগে। আর উঠোনে গাছ হয়েছে জন্য আজকে কিন্তু বোন একটু হাত দিতে পারে। আর গাছ দেখতেও কিন্তু ভালো লাগে, আর বিশেষ করে ফুল যখন ফোটে আরোই সুন্দর লাগে। তো বোন দেখো কত সুন্দর করে গাছে তারপরে ফুলে হাত বুলিয়ে দিচ্ছে। আর ও হচ্ছে একটু সকাল সকালই ঘুম থেকে ওঠে, ওই জন্য ও ফুলগুলো একটু দেখতে পায়। আর আমি একটু বেলা করে উঠি, যেহেতু মায়ের পুজো দিয়ে তারপরে আমাকে গাড়িতে বসিয়ে দেয়, যেহেতু আমি একা গাড়িতে বসতে পারি না, সেজন্য আমি সেভাবে দেখতেও পারি না। তো যাই হোক, এইদিকে বোনের স্নান হয়ে গেছে, এখন রান্নাবান্নার তোড়জোড় চলছে। তো রান্নাবান্না বসানো হবে। এদিকে বাবা এনেছে চাল কুমড়ো, তো চাল কুমড়োটা বোন হচ্ছে প্রথমে ছিলে নিচ্ছে, নিয়ে তারপরে ছুরি করে দেবে। চাল কুমড়োটা তোমার রান্না করতে একটু সময় লাগে, তো সেই জন্য। ওইদিকে দেখো পটল ভাজা করবে, তো পটল ভাজাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে করলা ভাজা করবে। তো এই হচ্ছে আজকে রান্না বান্নার জোগাড়। তো এই যে দেখো, আর লেবুটা বানিয়ে রেখে দিয়েছে, যখন যে খাবে তখন নিয়ে খেতে পারবে। তো যাই হোক, এখানে বোন সবজিটা বানিয়ে দিক। আমি এইমাত্রই উঠলাম, উঠে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। তো বোন এদিকে সবজি বানাচ্ছে, আমি বসে আছি। কালকে ওই ফ্যানটা না আমাকে রাত্রে কালকে আবার ঘুমাতে দেয়নি জানো তো। ফ্যানটা যখনই চালানো হচ্ছে এমন একটা আওয়াজ হয়, ফ্যানটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। মানে ফ্যানটা নিয়েও কী যে সমস্যা, ওই বড় ফ্যানে হাওয়া খেলে ঠান্ডা লেগে যাচ্ছে, আর এটা মানে রাত্রে চালানো যাচ্ছে না। এইভাবে কি রাত্রে ঘুমানো যায়? কালকে মানে বাবা যখন আসলো এই তখন কটা, রাত্রি 10টার দিকে, তখন বৃষ্টি হলো, আর সারা রাত্রি কোনো বৃষ্টি নেই। আর এই যে আজকে রোদ্র উঠেছে, গরম পড়বে। আর ফ্যানটা যে ঠিক করব দাদাটাকে বলছি, দাদাটা কাজে ব্যস্ত, আসতে পারছে না।
বুধবারের দিন টাইম দিয়েছে। তো কি করব বলো, এই গরমে না খুবই কষ্ট হয়ে গেছে। এটা জলে ধুয়ে নিয়ে তারপরে এটা বানিয়ে নেয়, তাহলে না বেশ ভালো হয়। তারপরে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখতে হয়। আর কুমড়োটা না বেশ ভালোও লাগে। আর এখন যেহেতু পাওয়া যায়, এটার মধ্যে ছোলা দিয়ে করা যায়, বড়ি দিয়ে করা যায়, আর তারপরে মুগ ডাল দিয়ে করা যায়। তো মুগ ডালটা খেতে পারি না একটু অসুবিধের জন্য, অ্যাসিডিটি হয়ে যায়। তো সেই জন্যই প্লেনই মাকে বলি রান্না করো, কারণ প্লেনটা রান্না করলে সবাই খেতে পারি। যেহেতু আমরা শুয়ে বসে বেশি থাকি, তো সেই জন্য আমাদেরকে একটু চিন্তা ভাবনা করে একটু হিসাব করে খেতে হয়। প্রথমত আমরা একটু মানে শুয়ে বসে থাকি, আর আমাদের যে কোনো খাবারই আমাদের অনেক চিন্তা ভাবনা করে খেতে হয়। তো এইদিকে বোন দেখো কত সুন্দর করে ঝুড়ি করে দিচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এইদিকে দেখো এই যে এটাতে জল নিয়েছে, মাই দিয়েছে আর কি। আর এটা মানে বানাতেও সময় লাগে, তো বোন বলছে মা তুমি আমাকে দাও আমি বানিয়ে দিই। তো এইদিকে দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে, মা এদিকে লবণ দিয়ে গেছে, আবার এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর ডালের সঙ্গে না এই কুমড়োটা বেশ খেতে ভালোও লাগে, একটু চিনি মানে ফেলে রান্না করে একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু ঝাল ঝাল, বেশ মানে ডালের সঙ্গে খুব ভালো মানায় আর কি। তো এটা মেখে একটু কিছুক্ষণ রেখে দেবে, তারপরে জলটা বেরিয়ে যাওয়ার পরে সেটাকে চিপে চিপে তুলে নেবে আর কি। তো এইদিকে বোনের তো সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, সবজি বানানো। তো এইদিকে ডালটাও হয়ে গেছে, ঝিঙে দিয়ে আজকে ডাল করেছে, ঝিঙে দিয়ে এই ডালটা খেতে বেশ ভালো লাগে। তো ডালটা সম্বারা দিয়ে ডালটা ফুটেও গেছে, তো মা এটা হচ্ছে এই যে বাটিতে নামিয়ে দিল, দিয়ে এখন হচ্ছে রেখে দেবে। ভাই সোনাটা বেড়ে নিয়েছে। আর এদিকে করলা আর আলুটা ভেজে নিচ্ছে, করলা আলুটা ভেজে নিয়ে তারপরে কুমড়োটা বসাবে। কুমড়োটা করতে একটু টাইম লাগে আর কি, তো সেই জন্যই কুমড়োটা মানে একদম পরে করবে। তো এইদিকে দেখো এই ঘরের বিছানাটাও সকাল সকালই মা গুছিয়ে রেখে দেয়, কারণ বিছানা গোছ গাছ থাকলে টান টান থাকলে দেখতেও ভালো লাগে। ওইদিকে জানালাটাও দেখো খুলে দিয়েছে, জানালার একটা পাল্লা এরকম খোলা থাকে, তাহলে ঘরে আলোও আসে আর ঠান্ডা হাওয়াও আসে, তো সেই জন্য। আর এদিকে বাবা আমাকে একটা ফুল গাছ এনে দিয়েছিল, মনে আছে অনেক দিন আগেই, তো সেটা না এই টিভির উপরে রাখা হয়েছে, বেশ ভালো লাগে। আর ওই যে ফুলের টবটা দেখতে পাচ্ছ, ওটা অনেক দিন আগের পুরনো গিফটে পাওয়া, তো সেটাও টিভির উপরে এইভাবে সাজিয়ে রেখে দিয়েছে। আর ফ্রিজটা কয়েকদিন আগে বোন ভালো করে মুছেছে, বেশ ভালো লাগে। আর আমাদের এই ছোট্ট টিভিটা বেশ ভালো লাগে, সবাই একটু দেখতে পায়। আমিও যদিও টিভি সেরকম দেখি না, তো তবুও ভালো লাগে ঘরে একটা টিভি থাকলে। আর এদিকে হচ্ছে ফ্রিজটাও বেশ সুন্দর করেই মুছেছে। তো মা ওইদিকে রান্না করছে, করুক, বোনও ব্যস্ত ঠাকুর ঘরে। তো আমি কি করব ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি, কিন্তু এইভাবে গাড়ি চালিয়ে বারান্দায় যেতে ভীষণ কষ্ট হয়। কি করবো বলো, সারাদিন ঘরে থাকতেও ভালো লাগে না, মনে হয় যে একটু ঘুরে বেড়াই, একটু বারান্দায় যাই। কিন্তু ওই যে মানে যেটা ভাববো সেটা সবসময় উল্টোটাই হয়ে সবসময় বসে থাকে। তো যাই হোক, এই পর্দাটা সরিয়ে দিয়ে অনেক মানে কষ্ট করেই বারান্দাতে আসলাম। এসে এদিক ওইদিক একটু তাকিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর বারান্দায় আসলে এমনিতেই ভালো লাগে, কারণ বারান্দাটা খোলামেলা তো খুবই ভালো লাগে আর কি। তো এইদিকে পর্দাটা দেখলাম যে ঠিকঠাক আছে কি না, তো না দেখলাম ঠিক সরিয়ে রাখতে পেরেছি। আজকে জানো তো হাওয়া ছিল না, বারান্দায় আসলে একটু হাওয়া থাকলে না বেশ ভালো লাগে। তো কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ থেকে মানে বাড়ি যাব, মানে ঘরে যাব আর কি। তো এদিকে হচ্ছে দেখেছো যা রৌদ্র উঠেছে, মানে কি আর বলবো, ভালোই রৌদ্র উঠেছে আজকে। সারাদিন বেশ গরম থাকবে। আর রৌদ্র উঠলে না ভালো লাগে না, কারণ গরমটা না আমি অত পছন্দ করি না। আর যেদিন রৌদ্র ওঠে সেদিনই মনে হয় যে খুবই গরম পড়বে, আর গরম পড়লেই রাত্রে ঘুমানো কষ্ট, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বছরের প্রথম বাবা জাম এনেছে, মানে এই এবার গরমের প্রথম আর কি। গেল বছর খেয়েছি, তো বাবাকে বলেছিলাম, তো বাবা অনেক দিন খুঁজেছিল কিন্তু পায়নি, অবশেষে পেয়েছে। তো এই জামগুলো খেতে বেশ ভালোই লাগবে, তো খাবো। তো এদিকে ভাই সোনাকে ভোগ দিয়েই আমরা প্রসাদটা পাই। তো ভাই সোনার জন্য আগেই তুলে রেখেছিল। তো সকাল মানে দুপুরবেলা অন্নভোগ তো বোন দিয়েই গেছে, তারপরে দুপুরে একটু ভাই সোনাকে জাম দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। তো মা আবার প্রসাদ দিল, তো সেটাই আমি আর হচ্ছে মা দুজন মিলেই প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর বোনের জন্যও রাখা আছে। তো সবাই মিলেই মানে আমরা জামটা খেয়ে নিচ্ছি। আর জামটা বেশ ভালোই ছিল, হ্যাঁ যদিও একটু খুব যে একটা পাক পেকেছে সেটা না, তবুও ভালো লাগছে। কারণ যে কোনো ফলই দেখবে যেটা সিজনের ফল সেটা কিন্তু ভালোই লাগে খেতে। আর আমি না সব থেকে আম অত ভালোবাসি না, আমি জামটা খেতে ভীষণ ভালোবাসি। মানে মৌসুমি লেবু যে আছে ওটাও আমি অত ভালোবাসি না যতটা জাম ভালোবাসি। তো ভীষণই ভালো লেগেছে আর কি, খাওয়া দাওয়া করলাম। তো দেখো বাবা আর বোন কোথায় ঘুরতে এসেছে, এখানে একটা মন্দির আছে। তো এখানে মন্দিরে আমাদের এখানেই মন্দিরটা, কিন্তু কোনোদিন আসা হয়নি। আমার বোন ভেবেছিল আসবে আসবে, কিন্তু সেইভাবে হয়ে ওঠেনি। তো দেখো মন্দিরের ভিতরটা এতটা সুন্দর, খুব ভালো লাগছে। বাবার বোন ঘুরতে মানে অনেক দিন পর এসেছে, আর বেশ ভালো। আর এখানে লোকনাথ পুজো হয়েছে, আজকে তো লোকনাথ পুজো ছিল, তো এখানে প্রতি বছরই এখানে লোকনাথ পুজো হয়। তো বোন ঠাকুর দেখতেও পেরেছে এবং দেখো প্যান্ডেলটাও কত সুন্দর করে সাজিয়েছে, কত লোকজন এসেছে, ভালোই লাগছে। তো বোন কাজে যাওয়ার পথে ভাবলো যে একটু মন্দিরটা দেখেই যায়। এদিকে বাবাও দেখছিল, আর এদিকে অনেক লোকজন মানে মন্দিরটা দেখছিল। আর কত ফ্যান লাগিয়েছে, যে গরম। আর এখানে জানো তো একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, বেশ ভালো লাগে মন্দিরে আসলে দেখবে মনটা একদম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে স্নান করেই সাজুগুজু করেছি, গিয়েছিলাম লাইভে। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর এই মাত্র একটু আগেই বেরিয়েছি, একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন একটু শুয়ে আছি, এখনও চা খাওয়া হয়নি। মা এই মাত্র ভাই সোনাকে পুজো দিয়ে বেরিয়ে এখন হচ্ছে চা করবে, তো সেই জন্য আমি হচ্ছে একটু শুয়ে আছি। আর আজকে যা গরম পড়েছে, শুধু মানে কি এই সন্ধ্যা হলেই মনে হয় যে রাত্রে কিভাবে ঘুমোবো। ফ্যানটাও তো খারাপ হয়ে গেছে। আর মানে আজকে বোন হচ্ছে আমাদের এখানে একটা মন্দিরে না লোকনাথ পুজো হলো, তো বোন আজকে ওখানে গিয়েছিল, তো তোমাদেরকে কিছুটা মানে দেখিয়েছে, আমিও দেখলাম, বেশ ভালো লাগে। পুজো হলে না বেশ একটা মনটা অন্য অন্য রকম লাগে। তো বোন হচ্ছে দেখে ওখান থেকে আবার সকালেও একবার গিয়েছিল, বিকালেও একবার গিয়েছিল, দুবারই ঠাকুর দর্শন করে আসছে। তো চা নিয়ে চলে এসেছে, এই যে চা বিস্কিট দিয়েছে আমাকে একটা, আর এই যে মায়ের মুড়ি চিড়ে মিক্স করা, আর এই যে বোন
এই বিস্কুটটা খেতে না খুবই ভালো,
মানে একটু লবণ আছে, মিষ্টি মিষ্টি, হ্যাঁ এই বিস্কুটটা বোন আবার খেতে ভালোবাসে।
একটু অন্য রকমের বিস্কুটটা নিয়েছি।
আর এখানে হচ্ছে আমাকেও দিয়েছে, খেয়ে নিব। তো সবাই মিলে চা খাচ্ছি। চা খেতে কয়েকটা দিন হলো দেরি হয়ে যাচ্ছে। আর বোনও এখানে খাওয়া শুরু করে দিয়েছে। বোন কাজে থেকে এসে কিছুই খায় না, শুধু একটু বিস্কুট খেয়েছে, জল খেয়েছে, আর এখন চা আর মুড়ি খাচ্ছে। ঠিক আছে, খেয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে বিকেল থেকে সন্ধ্যাবেলার পরে অবধিও বোন সময় পায়নি চুলটা আমার বেঁধে দেবে, তাই বোন এখন এই যে দেখো চুল বেঁধে দিচ্ছে, নিজের চুলও বাঁধিনি।
আমার নিজের চুলও বাঁধিনি,
তো বোন বলছে দিদিভাই একবারে শোয়ার সময় চুল বেঁধে দিব। তো আমি বললাম ঠিক আছে দিস, কারণ বোন যখন সময় পাবে তখনই তো দেবে, আর আমি তো একাও বাঁধতে পারবো না, আর মাও তো মানে শুয়ে থেকে না এইভাবে মায়ের চুল বাঁধতে একটু অসুবিধেই হয়ে যায়। তো দেখো শুয়ে থাকতে থাকতে পুরো মানে চুলে একদম কেমন যেন ইয়ে হয়ে যায়, খুব অসুবিধা হয়।
গিট পেকে যায়।
হ্যাঁ, তো ওই জন্য বোনই করে দেয়। তো চুলে আবার একটু শ্যাম্পু করতে হবে, তো রোজ তো স্নান করছি না, তো চুলটা একটু কেমন যেন হয়েছে, তো সেই জন্যই।
আর আজকে রান্নাবান্না করার পরে না তোমাদের আর রান্নাটা পুরো দেখাতেই পারিনি। আজকে হচ্ছে পটল ভেজেছিল, পরে করলা ভাজা দেখালাম, আর চাল কুমড়োটা পুরোটা দেখাতে পারিনি। আর হচ্ছে পটল ভাজা করেছিল আর ঝিঙে দিয়ে ডাল। তো আজকে রান্নাবান্নাটাও ভীষণ ভালো হয়েছিল জানো তো।
একবার হালকা পাতলা,
হ্যাঁ, একদম হালকা পাতলা এই গরমের মধ্যে।
এই গরমের মধ্যে না এরকম হালকা পাতলা খেলে খুব ভালো।
আর আজকে বোন বাবার সঙ্গে নতুন জায়গায় ঘুরতে গিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো। ইচ্ছা ছিল যাওয়ার খুব আমার আজকে, মানে ওই পূজাটা প্রতিবারই হয় তো ওখানে। তারপরে আমি এখানে কাজ করি, ওর পাশে একটা মন্দির ছিল। এত বছর হয়ে গেল আমি কোথাও ঢুকিনি। আজকে বিকালবেলা আমি যখন আসলাম ভাবলাম একটু যাই তো দেখি গেটটাও খোলা ছিল। ওই মন্দিরের গেটটা সবসময় খোলা থাকে না, তো ওখানেও গিয়ে একটু ঘুরে আসলাম।
তো বাবার হাতে আমি ক্যামেরাটা মানে ফোনটা পাঠিয়ে দিয়েছিলাম, তাই বোন আবার একটু
হুম। না, আমি বললাম ফোনটা পাঠিয়ে দে, আমি তো এখানে ঠাকুর দেখছি, তুই তো দেখতে পাচ্ছিস না, তাহলে ভিডিও করে নিয়ে আসলে পরে তুইও দেখতে পারবি, তা তোমার সঙ্গে তোমরাও দেখতে পারবে, সেই জন্য।
তো বাবার সঙ্গে বোন নতুন জায়গায় ঘুরতে গেল, ঠাকুরও দেখা হলো, একটা মানে মন্দির আছে সেটাও দেখা হলো, আর ভালোও লাগলো, তাই না বোন?
হুম। হুম।
লোকনাথ পূজার দিন বেশ মানে আনন্দই হয়েছে বোনের।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে বোন মশারি টাঙাবো, ওই যে এক কোনা তো টাঙানোই আছে, আর তিন দিকে টাঙিয়ে নেবে, মা দেবে আর কি।
হুম।
আর আমরা এখন শুয়ে পড়বো। রাত্রে খাওয়া দাওয়া, বাসন মাজা এগুলো সব কমপ্লিট হয়েই গেছে।
আকাশটা আবার মেঘ করেছে, রাত্রে বৃষ্টি হবে নাকি?
হ্যাঁ, হলে তো ভালোই হবে, যা গরম পড়েছে, তাই না?
হুম।
কিন্তু ঘরে যেমন গরম, বৃষ্টি হলে সেরকম গরমই থাকে, বেড়ে যায়।
তেমন গরমে বরং আরো গরম বেড়েই যায়।
মানে জল পড়ে ছাদে আর হচ্ছে গরমটা ছেড়ে দেয়, যেহেতু মানে আমাদের ওপরে কোনো ঘর নেই।
দরজা জানলা খোলা যায় না।
হ্যাঁ, আর রাস্তার পাশে জানালা, রাত্রে খুলে আমরা খুলি না আর কি, ভালো লাগে না। বোন আর আমি শুয়ে থাকি।
কোনো কোনো দিন কী হয় বলো, যখন রাতে দেখি খুবই গরম লাগে তখন ভোরের দিকে জানলাটা খুলে দিতে, না হলে রাত্রে ঘুমাতেই পারি না, মানে ভোরের দিকটাই।
খুলে দেয়। আর সব থেকে বোনের থেকে আমার গরমটা বেশি, তাই না বোন?
হুম।
মানে আমার গরমটাই সব থেকে বেশি, তো সেই জন্যই। তো দেখো বোন কত সুন্দর করে এই দেখো চুলটা বেঁধে দিল। এই যে এই হলুদ গার্ডারটা বের করেছি। আমার আবার যে কোনো নতুন জিনিস খুব পছন্দ হয়, তো বোন বলে পর দিদিভাই কোথাও তো ঘুরতে যেতে পারিস না, বাড়িতেই পর। তো বোন তুইও চুলটা বেঁধে নে।
হুম। হুম।
বোনও এখন চুলটা বেঁধে নেবে। এই যে দেখো ও বসলো, ও চুলটা বেঁধে নিক। আর আমার তো চুল বাঁধা কমপ্লিট করেই দিয়েছে। চুলটা বাঁধলে কি হয় বলো তো, রাত্রিবেলা ভালো হয় আর কি। আর আমার সেই অনেক দিনের অভ্যেস চুল বেঁধে শোয়ার আর কি।
চুল না না রাতে ভালো ঘুম হবে না দেখো।
না তো অভ্যেস।
আমাদের তাই হবে, ছোট ছোটোর থেকে আমরা চুল ভালো করে বেঁধে তারপর ঘুমোই।
হ্যাঁ হ্যাঁ, আগে তো মা বিকেলবেলা বেঁধে দিত, তো বড় হওয়ার পরে বোন বাঁধে, আবার আমাকেও বেঁধে দেয়। আবার কোনো কোনো দিন আমি যখন গাড়িতে বসি তখন মা আমাকে বেঁধে দেয়। তো যাই হোক, অনেক গল্প তোমাদের সাথে করলাম, বেশ ভালো লাগলো। আর হচ্ছে গরমটা একটু কমলে না আমারও বেশ ভালো হয়, কারণ যেহেতু আমি স্নান করতে পারি না, তো সেহেতু গরমটা একটু বেশি অসুবিধা হয় আমার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।